এ কেমন নষ্টামি চলছে বাংলায়, জাতির জনক দেখি জুতার মালা গলায়, দেশটি বন্দিশালা, রবির মুখেতে তালা, গীতাঞ্জলির বুকে রক্ত ঝরে যায়, চিৎকার করে বলি স্বাধীনতা এনেছি আমরা দেশের সম্বল। এ কেমন স্বাধীনতা, অশ্রু সিক্ত মাতা, দেশ জুড়ে কারা শৃঙ্খল। নির্ঘুম কাটে রাত, জ্বলছে জগন্নাথ, ভগবানও যেন অসহায়। বৃদ্ধ নারীর শাড়ি অন্তর বাসাতে বেহায়া সেলফি তুলে যায়। এই মায়াজাল কেটে যাক, যাক ছিঁড়ে, ঘর ছাড়া পাখি তোরা আয় না ফিরে। ছাত্র রক্ত দিয়ে আদায় করেছে দাবি, তারা আজ ফিরে গেছে ঘরে। মৌলবাদীর দল নৃশংস হানাদার, দেশ জুড়ে লুটপাট করে। জ্বলছে খুকির বাড়ি, খোকার বাবার লাশ ঝুলে আছে মাঝ রাস্তায়। 24-এটা যেন আবারও 71, সংখ্যালঘুরা অসহায়। হাজারো পশুর মাঝে মানুষও তো আছে যারা করেছে শান্তি অভিযান। হিন্দুর মন্দিরে নির্ঘুম পাহারায় রয়েছে কত মুসলমান। ছাত্রদের মুখোশে মৌলবাদীরা হাসে, সংখ্যালঘুরা পথে বসে। ছাত্ররা হুঁশিয়ার, বাংলা যেন আর 71 ফিরে না আসে। ছাত্ররা হুঁশিয়ার, বাংলায় যেন আর 71 ফিরে না আসে। এই কেমন নষ্টামি চলছে বাংলায়, জাতির জনক দেখি জুতার মালা গলায়, দেশটি।